G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে আমরা কষে দেখি 1.1 এর আগে Part-3 পর্যন্ত করেছিলাম, 9 দাগ পর্যন্ত করেছিলাম। আজকে আমরা 10 দাগ থেকে শুরু করব। 10 দাগের প্রথমেই আছে সরল করি। সরল করি এক দাগে আছে 3.3 4 ভাগ 2.1 2। তাহলে আমরা অঙ্কগুলো এক এক করে করি, দেখি। আমরা 3.3 4 এই যে পূর্ণ সংখ্যা আছে, এই সংখ্যাটিকে আমাদেরকে কী করতে প্রথমেই ভাঙিয়ে নিতে হবে, ভগ্নাংশ তৈরি করতে হবে। 3 4 12, 12-র সঙ্গে 3 যোগ করতে হবে, 12 13 14 15, তাহলে আমাদের উপরে যাচ্ছে 15, লব আর হর আমাদের 4 ভাগ, এটাকেও তাই 2 2 2 2 দুগুণে 4 আর 1 5, 5-এর 2, প্রথমে 15 4 ভাগ আছে, ভাগকে আমরা যদি গুণ করি, সরল করার সময় গুণ করতে হয়, ভাগকে আমরা যদি গুণ করে দিই ডান দিকে যে ভগ্নাংশটা থাকে সেটা উল্টে যায়, অর্থাৎ হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়, উল্টে গেলে উপরে যাবে 2, নিচে আসবে 5। এবার আমরা কাটাকাটি যদি করি, 5 দিয়ে 15-র সঙ্গে কাটে, 3 5 15, 2 এবং 4 কাটে, 2 দুগুণে 4, তাহলে আমাদের কত হলো, উপরে থাকছে 3, নিচে আমাদের 2। উপরের সংখ্যাটা বড়, আমরা যদি ভাগ করি, ভাগ করলে একবার যাবে, একবার 2 একে 2, বিয়োগ করলে 1 নামছে, তাহলে 1.1 2, এটাই আমাদের উত্তর। ঠিক একই রকমভাবে 2 দাগে আমাদের কি আছে, 50-এর 51 ভাগ 15। আমাদের এখানে কি করব, প্রথমে 50 বাই 51 ভাগকে আমরা গুণ করে দেব, এর নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে উল্টে যাবে, উপরে যাবে 1, নিচে আসবে 15। আমরা 5 দিয়ে কাটতে পারি, 5 দিয়ে কাটলে 3 5 15, 5 দিয়ে কাটলে 5 কে 5 0 10। আমাদের আর কাটাকাটি হচ্ছে না, যাচ্ছে না। তাহলে আমরা এবার 10 এবং 1 গুণ করলে 10 একে 10 এবং নিচে আছে 51 এবং 3 গুণ করলে 3 একে 3, 3 5 15, 153, 110-এর 153, এটাই আমাদের উত্তর, অ্যান্সার। 3 দাগে আমাদের কি আছে দেখি আমরা, 1 ভাগ 5-এর 6, আমরা ভাগ করি, তাহলে প্রথম আমাদের 1 ভাগকে আমরা ওই একই নিয়মে গুণ করব, গুণ করলে ডান দিকের সংখ্যাটি আমাদের উল্টে যাবে, উপরে যাবে 6, নিচে আসবে 5, তাহলে 5 6 6 আর 1 গুণ করলে 6 একে 6, নিচে 5, উপরের সংখ্যাটি বড় হয়ে গেছে, আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কি করতে কি হবে, কবার যাবে, একবার যাবে, 5 একে 5 বিয়োগ করলে 1 নামে, আর 1 পূর্ণ 1/5, এটাই আমাদের হয়ে গেল উত্তর। 4 দাগে আমাদের কি আছে? 156 বাই 121 ভাগ 13 বাই 22। তাহলে আমাদের এটা আমাদের করতে হবে। আমরা এটাকে কি করব? প্রথমেই কত আছে? 156 বাই 121, ভাগকে আমরা গুণ করব, ডান দিকের সংখ্যাটা উল্টে যাবে, উপরে যাবে আমাদের 22, নিচে আসবে আমাদের 13। 13 দিয়ে দেখো এটাকে আমরা কাটাকাটি করতে পারি, ভাগ করতে পারি। 13 দিকে 13কে 13 1 বিয়োগ করলে 2 নামে 26, 13 দুগুণ 26, তাহলে 13 দিয়ে কাটলে কত হচ্ছে? 12 হচ্ছে। এটা আমাদের এটার সাথে আমরা কাটাকাটি করতে পারি। এটাকে আমরা 11 দিয়ে কাটতে পারি, 11 দুগুণ 22, 11 দুগুণ 22 এবং 11 দিয়ে আমরা 11 11 121। তাহলে আমাদের উপরে থাকছে কত আছে? উপরে 2 এবং 12, গুণ করলে 2 দুগুণ 4, 2 অক্ষে 2 24, আর নিচে আমাদের 11। আমরা এবার ভাগ করতে পারি, যেহেতু উপরের সংখ্যাটি বড় আমাদের ভাগ করতে হবে। দুইবার যাবে 11 দুগুণে 22, 2, তাহলে 2 পূর্ণ 2-এর 11 আমাদের উত্তর। আমাদের উত্তর হলো 2 পূর্ণ 2-এর 11। 5 দাগে আমাদের কি আছে আমরা দেখি, এই পূর্ণ সংখ্যা আছে, সেই সেম টু সেম আগের নিয়মে পূর্ণ সংখ্যাগুলোকে আমাদেরকে সরল করে ভগ্নাংশ তৈরি করতে হবে। ভগ্নাংশ তৈরি করে দেখি তাহলে কত হবে? 2 অক্ষে 2 আর 1 3, 3-এর 2 ভাগ এখানে আছে 4-এর 9 ভাগ, এটা আমাদের ভাগ যদি আমরা গুনি 13 দিয়ে 2 দিয়ে 3 দুগুণি 6, 2 একে 2 26, 26-এর সঙ্গে 1 যোগ করলে কত হচ্ছে? 27-এর 2। এবার ভগ্নাংশ তৈরি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে? ভাগগুলোকে আমরা গুণ করে দেব। ভাগগুলোকে গুণ করলে কি হয় দেখো, কত আছে? 3-এর 2, ভাগরে গুণ করলে ডান দিকের সংখ্যা কত আছে? 4-এর 9, উল্টে যাবে, উপরে যাবে 9, নিচে আসবে 4। ঠিক একই রকমভাবে আমাদের এই ভাগটাকে আমরা গুণ করব, তাহলে উপরে যাবে আমাদের 2, নিচে আসবে আমাদের 27। এবার দেখো কাটাকাটি যায় কিনা, কাটাকাটি যায়, 3 নং 27, 3, এই 3-এর সঙ্গে এই 3 কাটে এবং এই 2-এর সঙ্গে এই 2 কাটে। আর কাটাকাটি করার মতন উপরে কোনো সংখ্যা নেই, নিচে কত আছে? 4। তাহলে আমাদের কত হলো? উপরে 1 নিচে 4, 1-এর 4। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এরপরে আমাদের কত আছে? 6 দাগে কি আছে দেখো, 6 দাগের অঙ্কটা আমরা করি। 6 দাগের অঙ্কে আমাদের কি আছে এখানে? 9-এর 10 ভাগ আছে, ভাগকে আমরা গুণ করব, ডান দিকের সংখ্যাটি উল্টে যাবে, উপরে যাবে 8, নিচে আসবে 3 এবং গুণ 2-এর 5।
তাহলে কাটাকাটি করলে আমাদের কি হবে? কাটাকাটি করলে এখানে দেখি আমরা কত কাটে, 3 দিয়ে কাটে 9 রে, 3 থেকে 9, এই 2 দিয়ে কাটে এটা কত 5, আর আমাদের কাটাকাটি যাচ্ছে না। তাহলে আমরা কত উপরে কত হচ্ছে 8 এবং 3, 3 8 24, এবং নিচে আছে 5 আর 5, 5 5 25, তাহলে 24-এর 25 আমাদের উত্তরটি হয়ে গেল। এরপরে আমাদের 7 দাগে কি আছে, 2.2.1/3 ভাগ 1.1/6 ভাগ 2.1/4। আর আগে আমাদের পূর্ণ সংখ্যাগুলোকে আমরা ভাঙিয়ে নিই। ভাঙালে কি আছে, 3 দুগুণি 6 আর 1 7, 7-এর 3 ভাগ 6 6-এর 1 7, 7-এর 6 ভাগ 4 দুগুণি 8 আর 1 9, 9-এর 4। এবার আমরা ভাগগুলোকে কি করব, গুণ করে দেব। 7-এর 3 ভাগরে গুণ করলে উপরে যাবে 6, এদিকে নিচে আসবে 7, এই ভাগটাকে গুণ করলে উপরে যাবে আমাদের 4, নিচে 4, নিচে আসবে 9। এবার আমরা কাটি, এই 7-এর সাথে এই 7 কেটে যায়, এই 3 দিয়ে আমরা এই 6কে কাটতে পারি, 3 2, আর আমাদের কাটাকাটি যাচ্ছে না, 3 দুগুণে 6 2, তাহলে আমাদের উপরে আসে কত, 4 দুগুণে 8 এবং নিচে আসে 9। তাহলে আমাদের অঙ্কটা কত হলো, 8-এর 9। আমাদের অঙ্কটি এটাই আমাদের উত্তর হয়ে গেল। এরপরে আমাদের 8 দাগে কি আছে আমরা দেখি। 8 দাগে কি আছে, 20 ভাগ 7.1/4 গুণ 3-এর 5। আমরা যদি করি তাহলে কি করব, 20 ভাগ এটাকে আমরা কি করব, 4 7 28 আর 1 29 ভাগ 4 গুণ 3-এর 5। তাহলে আমরা কি করব, এটাকে 20 ভাগকে আমরা গুণ করে দেব, গুণ করলে উপরে যাবে আমাদের 4, নিচে আসবে আমাদের 29 30 গুণ 3-এর 5। এবার আমরা কাটাকাটি করতে পারি, এই 5 দিয়ে 20কে কাটে 4 5 20, আর আমাদের কাটাকাটি হচ্ছে না, আর যাচ্ছে না, 29। তাহলে আমরা কি করতে পারি, 4 4 16, 3 16 48, 48 এবং নিচে আমাদের 29 29। গুণ আমরা ভাগ করব, উপরের সংখ্যা বড়, ভাগ করলে কবার একবার যাবে 29, 18 16 7, কত বিয়োগ করলে কত নামে 9 আসে, কত হলে 18, তাহলে কত 9, 9 9 নামে তাকে 1 3, 3 4 4 হবে 1, তাহলে কত হচ্ছে 1.19-এর 29। এটাই আমাদের উত্তর।
পরবর্তী ক্ষেত্রে আমাদের 10 দাগে কি আছে? 10 দাগে আছে 35, আমাদের 35.4 ভাগ 0.003 গুণ 0.06। আমরা প্রথমেই কি করব, অঙ্কটার পয়েন্টগুলোকে আমরা তুলে দেব। তাহলে আমরা কি করতে পারি, পয়েন্ট তুললে এখানে 35.4, এটাকে আমরা পয়েন্ট তুললে এই পয়েন্টের জন্য আমাদের একটা শূন্য পয়েন্টের ডান দিকে, তার জন্য একটা সংখ্যা, তার জন্য একটা শূন্য, ভাগ এখানে কত আছে 0.03, পয়েন্টের জন্য 1, পয়েন্টের ডান দিকে 1 2 দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য, গুণ 0.06 পয়েন্টের জন্য 1, আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। তাহলে আমরা অঙ্কটাকে আরেকটু বসিয়ে নিই। কত উপরে কত হলো এখানে 354/10 ভাগ উপরে 3 100 গুণ উপরে 6 100। এবার আমরা করি কি করব, 354 ভাগ 10, ভাগটা আমরা গুণ করব, উপরে যাবে 100, নিচে আসবে 3 গুণ উপরে এখানে 6, নিচে 100। এবার আমরা কাটাকাটি করি, দেখি এই 100 এবং এই 100 কেটে যায়। এই 3 দিয়ে আমরা 6কে কাটলে এটা 2, এই 2 দিয়ে আমরা, আচ্ছা আমরা 2 দিয়ে কাটবো না, 2 দিয়ে কাটবো না কেন, আমাদের শুধুমাত্র নিচে 10 আছে। আমরা কি করব, 2 দিয়ে এটাকে গুণ করে দেই, 354কে আমরা গুণ করি, তাহলে 4 দুগুণ 4 দুগুণ 8, 5 দুগুণি 10-এর 0 থাকে 1, 3 দুগুণি 6-এর 1 7, 700 700 708, 708, নিচে 10 আছে, একটার পরে পয়েন্ট আর এখানে পয়েন্ট, 70.8। তাহলে আমাদের এটাই উত্তর, অ্যান্সার আমরা করতে পারি। তাহলে এই সরলটা আমরা করলে 10 দাগে 70.8 আমাদের উত্তর হয়ে গেল। 11 দাগে আমাদের কি আছে, সেম টু সেম একই রকম অঙ্ক। 11 দাগের অঙ্কটা আমাদের কি একই রকম। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা পয়েন্টগুলোকে আগে তুলব। পয়েন্ট তুললে কত আছে আমাদের 2.5, এখানে আমরা এই পয়েন্টের জন্য 1, একটা সংখ্যার জন্য 10 গুণ এখানে আমাদের আছে 6 ভাগ এখানে আছে 0.5, পয়েন্টের জন্য 1, একটা সংখ্যার জন্য একটা শূন্য।
তাহলে আমরা কি করব এবার, উপরে আছে 25, নিচে আছে 10, ভাগ গুণ 6, ভাগটাকে আমরা গুণ করব, গুণ করলে উপরে যাবে 10, নিচে আসবে 5। এবার আমরা কাটি, এই 10 দিয়ে এই 10-এ কেটে যায়, এই 5 দিয়ে এই 5 25কে কাটলে 5 5 25, আর কোনো সংখ্যা নিচে নেই, উপরে আছে 5 এবং 6, 5 আর 6 গুণ করলে 5 6 30। তাহলে এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের উত্তর হয়ে গেল এই অঙ্কের। 11 দাগের দেখো এক দাগের অঙ্কটা করা আছে, ছবি দেখে নিচের মতো করে লিখতে বলে একটা অঙ্ক করে দেওয়া আছে। আর কত আছে, একটা বৃত্ত, তাকে 4 ভাগে ভাগ করে এক ভাগ একটা ঘরকে সবুজ রং করা আছে। তোমরা একটু বইয়ে দেখে নেবে অঙ্কটাকে। এবং পরের অঙ্কটাও 4 ভাগ করে তার এক ভাগ সবুজ রং করে দেওয়া আছে এবং শেষে কি করা আছে, তাহলে দু ভাগ 4 ভাগ করে তার 2 ভাগ সবুজ সবুজ রং করে দেওয়া আছে। অর্থাৎ উত্তরটা এখানে কত হলো, হলো 1-এর 2 আসলো। ঠিক আমি পরে 2 দাগের অঙ্কটা তোমাদের একটু একটা অঙ্ক আমি করে দিচ্ছি। একটা অঙ্ক করে দিলে তোমরা সব অঙ্কগুলো এখান থেকে করতে পারবে। প্রথমেই কি আছে, একটা ত্রিভুজ আছে। আচ্ছা আমি ছবিটা করি। দেখো 11 2 দাগে কি আছে, প্রথমে একটা ছবি আছে, একটা ত্রিভুজ, ত্রিভুজটাকে 6টি ভাগে ভাগ করা হয়েছে, 1 2 3 4 5 6, 6টি ভাগে ভাগ করার পর তার একটা অংশকে রঙিন করা হয়েছে, রং দিয়ে ভরা হয়েছে। তাহলে এইটাকে কি করা হলো, কত, 1-এর 6, 1-এর 6 অংশ রঙিন করা আছে। এখানেও ঠিক দ্বিতীয় ছবিটার ক্ষেত্রেও তাই ত্রিভুজটাকে 6টি ভাগ করে একটা ভাগকে রঙিন করা হয়েছে। এখানেও তাহলে কত হবে, 1-এর 6। 3 নাম্বার ছবিও ঠিক একই রকম 6টা ভাগ করা হয়েছে, 6টা ভাগ করে তাকে কি করা হয়েছে, একটা ঘরকে রঙিন করা হয়েছে। তাহলে কত হবে, এটাও 1-এর 6। এবং তীর চিহ্ন দেওয়ার পরে ছবির শেষের ছবিটা কি করা হয়, এখানে এক ঘর, এখানে দু ঘর, এখানে তিন ঘর, 6 ভাগ করে 6টা ভাগে ভাগ করার পরে একে কি করা হলো, এই ছবিটাকে তিনটি অংশ, 1 2 3, তিনটি ঘর, তিনটা ঘরকে রঙিন করা হয়েছে, একটা দুটো তিনটা, এই তিনটা, এক ঘর দু ঘর তিন ঘর, এই তিন ঘরে ঠিক তীর চিহ্নের পরে শেষের ছবি যেটা আছে ওটাকেও তিনটি ভাগে তিনটি ঘরকে রঙিন করা হয়েছে। তাহলে কেন এরকম হলো, আমরা প্রথম ঘর যোগ দ্বিতীয় ঘর যোগ তৃতীয় ঘর যদি আমরা যোগ করি তাহলে কেমন হয় দেখো, লসাগু কত হবে? তিনটেরই হর 6 আছে, তাহলে লসাগু 6 হবে। লসাগু 6, 6 দিয়ে 6কে ভাগ করলে 1 হয়, আমরা 1, এই যোগ চিহ্নটা এই যে আমরা এখানে কি করতে পারি, 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1, এই যোগ চিহ্ন এই যে 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 1 1, তাহলে আমাদের কত হলো? উপরে 1 1 1 3 যোগ করলে আমাদের 3, নিচে আমাদের 6, কত হলো? কত হলো আমাদের 3-এর 6। মানে তাহলে ঠিক একই রকম এই পরবর্তী ক্ষেত্রে যে ছবিটা আছে 1 2 3 4 5 6, অর্থাৎ ত্রিভুজটাকে 6টি ভাগে ভাগ করা হয়েছে, তার 3টি ঘরকে রঙিন করা হয়েছে, মানে 3-এর 6। তাহলে এই ছবিটার এখানে কত হবে? উপরে 3 নিচে 6, যেটা আমাদের যোগ করার ফলে যেটা আমাদের এসেছিল এখানে। তাহলে এই ছবিটা কত হবে? 3-এর 6, অর্থাৎ 6 ভাগে 3 ভাগ রং করা আছে। ঠিক পরবর্তী ক্ষেত্রে চতুর্ভুজ আয়তক্ষেত্র একে ওই একই রকমভাবে করে দেয়া আছে, প্রত্যেকটা ক্ষেত্রে ছবিতে দুটি করে রঙিন করা আছে, তাহলে তিনটে ছবিতে মোট 6টা ঘর রঙিন করা আছে। মোট 12টা ঘরের মধ্যে 6টা ঘর রঙিন করা হলে তাহলে 2-এর 6। তোমরা ছবিটা দেখলে যেমন আমি এইটা করে দিলাম একই রকমভাবে আশা করি সবগুলো করতে পারবে। যদি না করতে পারো আমাকে তোমরা একটু জানাবে, কমেন্ট জানাবে, আমি তো অবশ্যই সবগুলো করে দেবো। তাহলে আজকে এই পর্যন্ত আমাদের।